এই জঙ্গলের চারপাশে দেখি অনেক গাছ রয়েছে এবং গাছে অনেক পাখির বাসা রয়েছে। এখানে আমার খাবারের কোনো হবে না। যাই দেখি কিছু খাবার পাই কি না। ওই তো একটি পাখির ছানা দেখা যাচ্ছে। যাই এই ছানাকে খেয়ে আমার পেটে চালান করে দেই, অনেক ক্ষুধা লেগেছে।
ছাড়ো, ছাড়ো আমাকে, আমার ব্যথা লাগছে, ছাড়ো, দয়া করে আমাকে খেও না, আমাকে ছাড়ো, আমি মায়ের কাছে যাব।
আহারে, ছোট্ট ছানাটা! দুষ্টু শিয়াল ছোট্ট বাচ্চাকেও ছাড়ল না। এই বনে দুষ্টু শিয়ালের নজর পড়েছে, সবাইকে বলতে হবে। যাই, সবাইকে খবরটা দিয়ে দেই।
আহা, কি শান্তি! ছোট্ট বাচ্চাটা খেতে অনেক মজাই। এরকম প্রতিদিন একটা করে ছানা খেতে পারলে তো এই বন থেকে আর যাবই না। এখন একটু শান্তিতে ঘুমিয়ে নেই, তারপরে আবার থাকার জায়গা খুঁজতে হবে।
টুনি বোন, বনে শিয়াল এসেছে। শিয়াল আমার সামনে একটি ছোট্ট ছানাকে খেয়ে ফেলেছে। তুই তোর বাচ্চাদের সাবধানে রাখিস, দুষ্টু শিয়াল জানতে পারলে তোর বাচ্চাদেরও খেয়ে নেবে।
হায় সৃষ্টিকর্তা, একই বিপদ দিলে এই বনে। এখন আমার বাচ্চাদেরকে দেখে রাখবো কিভাবে? যদি ওই দুষ্টু শিয়াল দেখতে পাই তাহলে সাথে সাথে তাদেরকে খেয়ে নেবে।
ওই তো একটি গুহা দেখা যাচ্ছে। আজকের রাতটা এই গুহায় কাটিয়ে নেই। বাহ, গুহাটা বেশ ভালো, এখানেই অনেক দিন থাকা যাবে। আজকের মতো এখানেই বিশ্রাম নেই, কালকে আবার শিকার খুঁজতে বের হতে হবে। কাল রাত থেকে কিচ্ছু খাইনি, আজকে সারাদিনও একটি পাখি পেলাম না। আজকে মনে হয় নদীর পানি খেয়েই কাটিয়ে দিতে হবে। না, আমাকে আর না খেয়ে থাকতে হবে না। ওই তো একটা পাখি দেখা যাচ্ছে, যাই ওটাকে খেয়েই আজকে পেটের জ্বালা মিটাই। এত খাবার খেয়ে শক্তি জুগিয়ে কি করবি? তুই তো এখনই আমার পেটে চলে যাবি। আয় আয়, তাড়াতাড়ি আমার পেটে আয় তো, আর দেরি করিস না। কালকে থেকে কিছুই খাইনি, খিদে পেটটা জ্বলতেছে, তাড়াতাড়ি আয় আমার কাছে।
কি বলো, আমাকে খাবে তুমি? না না মামা, দয়া করো, দয়া করো, আমাকে খেয়েও না। বিনিময়ে তুমি যা বলবে আমি তাই করব, তবু আমাকে খেয়েও না, আমাকে দয়া করে ছেড়ে দাও।
আমি যা বলবো সত্যি তাই করবি তুই? তাহলে তোকে ছেড়ে দেব।
হ্যাঁ শিয়াল মামা, তুমি যেটা বলবে আমি সেটাই করব, আমাকে শুধু ছেড়ে দাও।
তবে বেশ, শোন, আজকের পর থেকে প্রতিদিন এই বনের সব পাখির ছানাদের সন্ধান দিবি, তখন আমি ছানাদের খাবো। আর তুই আজ থেকে আমার সাথেই থাকবি আমার আস্তানায়। যদি একদিনও ছানার সন্ধান দিতে না পারি, সেই দিনই তোকে আমি খেয়ে ফেলবো, মনে রাখিস। চল এখন তুই পাখির সন্ধান দিবি।
ঠিক আছে শিয়াল মামা, আমি তোমাকে পাখির সন্ধান দেব, কিন্তু তোমার সাথে আমি থাকতে পারবো না, কারণ তোমাকে দেখে আমার অনেক ভয় হবে। তুমি যদি আমাকে খেয়ে ফেলো তখন কি হবে?
কথা দিলাম আমি তোকে খাবো না, কিন্তু কথা না শুনলে কঠোর শাস্তি দিব। এখন যা, আমার জন্য পাখির ছানার সন্ধান নিয়ে আয়, প্রচুর ক্ষুধা লেগেছে।
সন্ধান নিতে হবে না, আমি আজকে শুনেছি শালিকের মেয়ে হয়েছে, চলো তোমাকে সেখানে নিয়ে যাই, তুমি আরাম করে শালিকের নতুন বাচ্চাদের খাবে।
তাহলে চল, আর দেরি করিস না, আমার আর তর সইছে না, তাড়াতাড়ি চল, আমাকে নিয়ে চল। যা, ঘর থেকে ছানাটাকে নিয়ে আয়, আমার আর তর সইছে না। বড়টা যদি থাকে ওটাকেও নিয়ে আসিস। আহ, কষি মাংসের স্বাদই আলাদা, জব্বর খাওয়া হয়েছে আজ। যাই এখন শান্তিতে ঘুম দেই, কালকে আবার এরকম কচি পাখির ছানা খেতে আসতে হবে।
দূর থেকে শালিক সব দেখে এবং কান্না করতে থাকে। আমার ছানা! যোগ্য কাক, তুই ওই শিয়ালের সাথে হাত মিলিয়েছিস, সৃষ্টিকর্তা তোদের কখনোই ছাড়বে না। ও আমার প্রথম সন্তান ছিল, তাকেও তোরা খেয়ে ফেললি।
কিরে, এত তাড়াতাড়ি ফিরে আসলি? পাখির সন্ধান পেয়েছিস?
পেয়েছি মামা, আমার বাড়ির পাশে ছোট্ট টনি তার দুটি ছাউ নিয়ে থাকে, তুমি চলো তোমাকে সেখানে নিয়ে যাই। আজকে তুমি ওদের খুব মজা করে খেতে পারবে, চলো।
এরপর দুষ্ট কাক শিয়ালকে টুনির বাসার কাছে নিয়ে যায়। দুষ্টু পাখি টুনির ছোট্ট ছোট্ট বাচ্চাকে শিয়ালের কাছে আনতে থাকে।
বাহ, তুই তো আজকে কাজের কাজ করেছিস, কি সুন্দর গুলোমুলো ছানা। আজকে তো এদের আমি বেশ মজা করে খাবো। প্রতিদিন এরকম নাদুস নাদুস ছানা পেলে আর কি লাগে।
শিয়াল মামা, দয়া করে ওদেরকে খেও না, দয়া করে আমার ছানাদেরকে ছেড়ে দাও। আমার ছানাদের পরিবর্তে তুমি আমাকে খাও, তবু আমার ছানাদেরকে ছেড়ে দাও, দয়া করো। ওরা তো এখনো ছোট, ওদেরকে খেয়ে তোমার কি লাভ বলো?
আজকে তুই নিজে থেকেও আমার পেটে আসলে আমি তোকে বের করে দিব, তোকে খাবো না। আজকে তো তোর ছানাদের আমি খাবোই, বুঝেছিস?
না, এর সাথে শক্তি দিয়ে পারা যাবে না, একে বুদ্ধি দিয়ে শায়েস্তা করতে হবে। কি বুদ্ধি করা যায়?
এই টুনি, এত কি ভাবছিস? সর আমার সামনে থেকে, আমার এত সময় নেই। আগে তোর বাচ্চাদের খাবো, তারপর তুই যত ভাববার ভাবি। আগে আমাকে খেতে দে, সর এখান থেকে।
শিয়াল মামা, তুমি তো আমার বাচ্চাদের খাবেই, আমি আমার বাচ্চাদের আর দেখতে পাবো না। শিয়াল মামা, আমার একটা শেষ ইচ্ছে পূরণ করো।
কি তোর ইচ্ছে বল, এখনই, সময় নেই বেশি।
শিয়াল মামা, আসলে আমি সারাদিন খাবার খুঁজতে বাহিরে থাকতাম, আমি আমার বাচ্চাদের ভালো করে দেখিনি। আজকের দিন আমাকে সময় দাও, আমি আজকে বাচ্চাদের সাথে থেকে তাদেরকে মন ভরে দেখব এবং আদর করব। তুমি বরং আমার বাচ্চাদের কালকে খেয়েও। আমার এই ইচ্ছাটা পূরণ করো দয়া করে।
ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে আজকের দিন তোকে সময় দিলাম। কালকে এসে তোর বাচ্চাদেরকে আমি খাবো, কিন্তু খবরদার যদি পালানোর চেষ্টা করিস তাহলে তুই তো জানিস আমার ক্ষমতা কত দূর।
প্রথম বুদ্ধিতে তো বেঁচে গেলাম, কিন্তু শিয়াল আর ওই দুষ্টু পাখিকে শাস্তি না দিয়ে আমি এখান থেকে পালাবো না। বাচ্চারা, তোরা ঘরে যা, আমি সব পাখিদেরকে খবর দেই। যেভাবেই হোক এই দুটোকে শায়েস্তা করতেই হবে। পরের দিন দুষ্টু শিয়াল টুনির বাচ্চা খেতে তার বাসায় আসতে থাকে। এই দেখে টুনি একটা গর্ত খুঁড়ে গর্তের ভেতরে কাঁটা ফেলতে থাকে। এরপর টুনি সেই গর্ত পাতা দিয়ে ডেকে ফেলে এবং টুনির বাচ্চা সেখানে রেখে টুনি চলে যায়।
শিয়াল টুনির কাছে এসে বলতে থাকে, কই রে তোর বাচ্চা কই? নিয়ে আয়, আমি খাবো তোর বাচ্চাদের।
শিয়াল মামা, ওই যে ওইখানে আমার ছানারা রয়েছে, তুমি যাও ওদের কাছে যাও, ওদেরকে তুমি এখন খেতে পারো। শিয়াল টুনির কথা মতো বাচ্চাদের খেতে চলে যায়।
আহা, কি সুন্দর কচি ছানা, আজকে তো এদের বেশ মজা করে খাবো, না জানি কত স্বাদ লাগবে এদের খেতে।
এরপর শিয়াল ছানা খেতে লাফ দেয় এবং পাখিগুলো সেখান থেকে সরে যায় আর শিয়াল গর্তে পড়ে যায়।
কেউ আসো, বাঁচাও বাঁচাও, ওরে মা গেলাম রে গেলাম, কেউ আসো বাঁচাও।
শিয়াল গর্তেই মারা যায়।
টুনি, তোর তো সাহস কম না, তুই আমার সঙ্গীকে মেরে ফেলেছিস। আজকে তোর খবর আছে, আজকে আমি তোকে মেরে ফেলবো।
এই বলে টুনিকে মারতে আসে। এরপর বনের সব পাখিরা টুনির কাছে টুনিকে বাঁচাতে আসে। শয়তান, তোর জন্য বনে অশান্তি শুরু হয়েছে। তুই ওই দুষ্টু শিয়ালের সাথে মিলে বনের সব পাখিদের ছানা খেয়ে ফেলেছিস, তোকে আজকে আমরা ছাড়বো না। এই সবাই ওকে ধরে মেরে ফেল। এরপর সবাই মিলে দুষ্টু পাখিকে মেরে গর্তে ফেলে দেয় এবং সবাই এখান থেকে চলে যায়। আজ থেকে আর কোনো পাখির ছানা হারাতে হবে না। এরপর সবাই আগের মতো সুখে শান্তিতে বসবাস করতে থাকে। যে কোনো পরিস্থিতিতেই ভয় না পেয়ে বুদ্ধি দিয়ে সেই পরিস্থিতির মোকাবেলা করতে হবে।